রায়গঞ্জের গ্রিন ভিউ পাবলিক স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 300 প্রতিযোগীর উৎসাহ উদ্দীপনায় সাফল্যমণ্ডিত আয়োজন। আজ 25শে জানুয়ারি রায়গঞ্জের বিন্দোলে অবস্থিত Green View Public School English medium CBSE স্কুলে অনুষ্ঠিত হল তৃতীয় বর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। মোট 300 জন প্রতিযোগীর অংশগ্রহণে উৎসব মুখর পরিবেশে সম্পন্ন হয় এই প্রতিযোগিতা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের প্রিন্সিপাল ডক্টর মানিশ কুমার সিং, স্কুলের সেক্রেটারি শাহজাহান আলী, স্কুল ম্যানেজমেন্ট সদস্য সাদ্দাম হোসেন, সমাজসেবী দীপঙ্কর বর্মন, স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকরা। প্রতিযোগিতায় 200 মিটার দৌড়, 300 মিটার দৌড়, long jump, high jump, balloon দৌড় সহ বিভিন্ন আকর্ষণীয় খেলা আয়োজিত হয়। অংশগ্রহণকারী প্রতিযোগীদের মধ্যে এই প্রতিযোগিতাকেও ঘিরে দেখা যায় প্রচণ্ড উৎসাহ উদ্দীপনা। এই ক্রীড়া প্রতিযোগিতা সম্পর্কে স্কুলের প্রিন্সিপাল ডক্টর মানিশ কুমার সিং বলেন, শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য খেলাধুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা গর্বিত যে আমাদের স্কুলে ছাত্রছাত্রীরা এত উৎসাহের সঙ্গে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। স্কুলের সেক্রেটারি শাহজাহান আলী বলেন, শিক্ষার পাশাপাশি খেলাধুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেলাধুলার মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে শৃঙ্খলা, একতা, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। আমরা এই ধরনের আয়োজন ভবিষ্যতেও চালিয়ে যাব। এক অভিভাবক এই আয়োজন সম্পর্কে বলেন, আমার সন্তান এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, এটা দেখে আমি খুবই খুশি। স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই এমন সুন্দর আয়োজন করার জন্য। শোনাবো আরো বিশদে তাদের বক্তব্য, শুনুন একে একে।
आपका नाम क्या है?
Good afternoon, ma'am. Welcome to GBPS. Actually, my name is Dr. Manish Kumar Singh. I am principal of this school. Actually, today we are organizing third AnnualSportsMeet 2024-25, and more than 200 students are participating in the different event like relay race, 200, 300 meter race, long jump, high jump, balloon race. Lot of events are there, and students are very excited actually, and march past are going on, and a lot of events are there. So we are very excited. Let's what's happen. Actually sports हमारे स्टूडेंट ही नहीं, हम लोगों के जीवन में भी बहुत बड़ा रोल प्ले करता है। वो हम लोगों को डिसिप्लिन करता है और एक स्पोर्ट्स प्लेयर ऑलवेज डिसिप्लिन्ड है और हर फील्ड में वो अच्छा करता है। तो स्पोर्ट्स होना ही चाहिए हर स्कूल में और हम लोग समय समय पर स्पोर्ट्स कराते रहते हैं।
আপনার নাম?
আমার নাম শাহজাহান আলী।
কি পদে আছেন আপনি?
আমি এই স্কুলের সেক্রেটারি।
আজকে কি কর্মসূচি, কিসের?
আজকে আমাদের থার্ড অ্যানুয়াল এর স্পোর্টস মিট এই চলছে।
আচ্ছা, কতজন স্টুডেন্ট পার্টিসিপেট করেছে এখানে?
অ্যাবাউট 300, 300 মতো স্টুডেন্ট আমাদের আছে। হ্যাঁ, খেলা তো একটা আমাদের জীবনের একটা বড় অঙ্গ খেলাধুলা হচ্ছে, শিক্ষার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ একটা অংশ। এখানে খেলা অনেকে জিতবে, কেউ হারবে, কিন্তু এখান থেকে আমরা জীবনের হার জিতটা মেনে নেওয়ার একটা সুযোগ পাই এবং শরীরচর্চা তো তার সঙ্গে আছে আমাদের খেলাধুলার সঙ্গে, এবং শিক্ষার যেটা বড় ইয়ে, এখান থেকেই অনেকটা কেউ হয়তো দেখা গেল লেখাপড়ায় ভালো নেই, কিন্তু খেলাধুলায় এটা ভালোভাবে করতে পারে, সে তার জীবনে সেখানেও প্রতিষ্ঠিত হতে পারে এই খেলাধুলার মধ্যে দিয়ে।
এবছর কি প্রথম এই খেলা আয়োজন করা হয়েছে?
না, এটা আমাদের তৃতীয় বছর, থার্ড টাইম আমাদের এই স্পোর্টস, অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে, প্রতি বছরে হয় এরকম সময়।
দাদা, আপনার নামটা?
আমার নাম জাহাঙ্গীর আলম।
কে আছে স্কুলে?
আমার মেয়ে স্কুলে ভর্তি আছে। আজ ওদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, মেয়ে অংশগ্রহণ করেছে, খুব ভালো লাগছে। আর এখানে এসে দেখছি স্কুলের স্টাফরাও খুব মানে সবাইকে খুব আপন করে নিয়েছে। সেই টানে আমরা এই স্কুলে ভালো মানে ইচ্ছাই মানে ইচ্ছাকৃতভাবেই আমরা জড়িত হয়ে আছি, চলে আসি একটা টানে।
রায়গঞ্জ থেকে মালতী ভদ্রের রিপোর্ট, Paschimbanga Sambad।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.